মানুষ আমাকে কষ্ট দেয়, আল্লাহর প্রতি তাও প্রশান্তি আছে। লাইক দিয়ে দিলাম, thank you so much. আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়া, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? আচ্ছা, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছেন মানুষ আমাকে কষ্ট দেয়, আল্লাহর প্রতি দাও প্রশান্তি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তারপর হচ্ছে বাবলু ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। মানুষ আমাকে কষ্ট দেয়, আল্লাহর প্রতি দাও প্রশান্তি, উনি লিখেছেন, ভাই লিখেছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। মানুষ আমাকে কষ্ট দেয়, আল্লাহর প্রতি। আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভাই, এইমাত্রই করে উঠলাম। আপনি করেছেন? কে কোত্থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করেছি। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কোনো কমেন্ট আসতেছে না, কেউ কি করছে না নাকি আমি দেখছি না?